আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজের বেড। যেহেতু পেঁয়াজ লাগিয়েছে আর জমি পুরো শুকিয়ে গেছে, তো সেচ দেওয়া মানে ফরজ হয়ে গেছে। সেচ যদি দিতে হয় তাহলে ওই যে মুখ আছে না, ওই গাছ আছে, ওখানে পাইপ দিতে হবে একেবারে ওই মেশিন অনেক দূর। তো এইটুকুর জন্য আমার ফের মেশিন খাটানো কেমন হয়। তো সেক্ষেত্রে আমি কি করলাম, ওই যে আমার কাছে আমি দুটো ঘোড়া নিয়ে আসলাম। ঘোড়া নিয়ে আসার পর অর্ধেক পানি দিয়েছি, মানে অর্ধেক মানে পানি ছিটাই দিয়েছি, সেভাবে না, পানি ছিটা ছিটা দিয়ে যাতে করে রসটা পায় সে কটা নতুন ছাড়ে। আবার দেখা যায় 5 থেকে 6 দিন পর আমি ফের সেচ দেবো। সেচ দিলে এই পেঁপের ভুঁয়ে ভেন্ডি লাগাবো বা ঢেঁড়স, তখন একবার সেচ দেবো, এই সিদ্ধান্ত বেশি আছে। তো এই হচ্ছে অবস্থা। আর আমি কীভাবে পানিটা তুলছি আপনাদের আমি সবই আরেকটা ভিডিওতে দেখাবো। এখন আমি দেখাচ্ছি যে এই পিয়াজে পানি দেওয়ার পর আমার কি খাবার আসলো, বা এটা আমার নিজের কাজ, সেজন্য আমার নিজের কাজ বলে আমি যা নিয়েছি জাস্ট সেটা আপনাদের দেখাচ্ছি। কিন্তু অনেকেই দেখা যাচ্ছে মুনিশ নেই বা লেবার নেই বা শ্রমিক নেই, তারা খাবার না পেলে ভুজও দেয় অথবা পাউরুটি মিঠাই বা বিভিন্ন ধরনের খাবার তারা দিয়ে থাকে মুনিশকে, আবার কেউ দেয় না বা দেখা যাচ্ছে টাকা ধরিয়ে দেয়। আসলে এখন তো সে আগের মতো নেই যে মানুষের অভাব খুব কম বললে চলে। প্রতিটা মানুষ এখন প্রত্যেকটা বাড়িতে 3 বেলার জায়গায় দুবেলা ভাত খায়। একটা চাষি বাড়িতে দেখা যাচ্ছে 3 বেলায় ভাত হয়। অথচ আমাদের মন মানসিকতা এমনই যে একটা মানুষকে বা দুটো মানুষকে খাবার মুনিশ নেওয়ার পর বা শ্রমিক নেওয়ার পর আমার ভাত দিতে পারি না, কি করি বলি পাউরুটি দিই, হয়তো পাউরুটি অথবা ভুজু দিই, না মুড়ি ভুজু যেটাকে বলা হয়। আসলে এটা কতটুকু না কার্যকর আমি তো সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। এরকম মন মানসিকতা যাদের থাকে তারা যেন এসব কাজগুলো না করে। এ দেখেন আমার এখানে আছে মিঠাই এবং পাউরুটি, জাস্ট আপনাদের দেখালাম। শুধু আমার নিজের কাজ বলে, আমার নিজের কাজ বিধায় সেই জন্য আমি এই দুটা নিয়েছি। এটা আমার তো কোনো ই নাই, এই জন্য আমারটা দিয়ে দেখালাম যে এই দুইটা পাউরুটি আর দুটা মিঠাই খেয়ে একটা মানুষের আত্মা মানে যে খিদি, সে খিদের নিবারণ করা যায় না। চারটি ভাত, দুমুঠো ভাত হলে কেন তো খাই খিদের নিবারণ করা যায়, খিদিটা দেখা যাচ্ছে আর থাকে না। আর পাউরুটি মিঠাই এগুলো খেলে কখনো খিদি আপনার সে খিদি খিদিই থাকে। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এমন কোনো মানুষ যদি থেকে থাকেন বা আমার ভিডিও দেখে থাকেন, আপনার শ্রমিক অথবা আপনারা যারা কাজে নেন মানুষদের কখনো পাউরুটি অথবা মুড়ি ভুজু এগুলো দিবেন না। দরকার হলে আপনি চারটে ভাত রেঁধে দেবেন, দেখে তাতে তারা খুশি। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে বা কথাগুলো বুঝতে পেরেছেন। যদি আমার কথাগুলো মানে বুঝতে না পারেন তাহলে ওই ব্যর্থ হচ্ছে আপনাদের, কারণ আমি যা কথাগুলো বলবো মানে সরাসরি এরকম সচরাচর মানুষের সাথে ঘটে, সেজন্য আপনাদের আমি বলছি। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ।